এমন অনেকেরই মোবাইল রয়েছে যাদের মোবাইলে কোনো রকম ভিডিও নেই, কোনো কিছু নেই, কোনো ডকুমেন্ট নেই, তারপরে কিন্তু তাদের মোবাইলের যে ফোন মেমোরি রয়েছে ওইটা কিন্তু আপনার ফুল হয়ে গিয়েছে কোনো রকম ভিডিও না থাকা সত্ত্বেও। এখন আপনি যদি এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন যে আপনার মোবাইলে কোনো রকম ভিডিও নেই, কোনো রকম ডকুমেন্ট নেই, কোনো কিছু নেই, তারপরে আপনার মোবাইলের ফোন মেমোরি ফুল হয়ে গিয়েছে, তাহলে আপনি এই সমস্যার সমাধান কিভাবে করবেন? তো আপনি এরকম সমস্যায় পড়ে থাকলে দুইটি উপায় কিন্তু আপনি এর সমাধান করতে পারেন। দুইটি উপায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এক এক করে এটা দেখে নেবেন, একটু কিন্তু স্কিপ করবেন না এই ভিডিওটি। তো আপনি প্রথম যে উপায়টি রয়েছে এটা জানার জন্য আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার মোবাইলের যে হোম রয়েছে এরকম হোমে। তো হোমে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার হোমের ভিতরে এই যে অ্যাপ থাকবে, এই যে অ্যাপ থাকবে, এই যে অ্যাপগুলো রয়েছে, আপনি কি করবেন এখান থেকে অ্যাপগুলোর ভিতরে এইভাবে আপনি কি করবেন ক্লিক করে ধরবেন। তো আমি এখান থেকে আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখেন এই যে আমার গুগল ক্রোম রয়েছে, এখানে আমি ক্লিক করে ধরলাম। আপনি এখান থেকে আপনার যে অ্যাপগুলো রয়েছে এখানে কিন্তু আপনাকে প্রত্যেকটা অ্যাপ কিন্তু এইভাবে ক্লিক করে ধরতে হবে। আমি আপনাদের একটা দেখালাম, আপনারা এখান থেকে প্রত্যেকটা এখান থেকে করে নেবেন। তো এখান থেকে অ্যাপটি ক্লিক করে ধরার পর এখানে দেখতে পাবেন এই যে অ্যাপ ইনফো নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার অ্যাপটির কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। এবং চলে আসার পর এখানে দেখতে পাবেন এই যে স্টোরেজ এন্ড সেজ নামে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার এই যে গুগল ক্রোম অ্যাপটি রয়েছিল আমি দেখিয়েছিলাম, এটার এমবি দেখতে পাচ্ছেন প্রায় আটশো চৌষট্টি, প্রায় ওয়ান জিবির মতো কিন্তু আমার এখানে ফোন মেমোরি কিন্তু লুট হয়ে গেছে, মানে ভরে গিয়েছে শুধুমাত্র এই যে গুগল ক্রোমের এমবিটা। গুগল ক্রোমের কিন্তু এতটুকু এমবি থাকার কিন্তু কোনো রকম কথা নয়। দেখতে পাচ্ছেন অ্যাপ সাইজ শুধুমাত্র তেইশ এমবি এখানে থাকার কথা, কিন্তু নানা রকম বিভিন্ন ভাবে কিন্তু আমার এখানে প্রায় আটশো এমবি কিন্তু এখান থেকে হয়ে কিন্তু গিয়েছে। তো আপনার এখান থেকে যে অ্যাপগুলোর এমবি এইভাবে বেড়ে গিয়েছে, আপনাকে কি করতে হবে, এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে চলে এসে এইখানে দেখতে পাবেন এই ক্লিয়ার স্টোরেজ, আপনি কি করবেন এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনি কি করবেন এখান থেকে ক্লিয়ার ডাটা করে নেবেন, অথবা এখান থেকে আপনার ওকে অপশন চলে আসবে, আপনি ওকে অপশনে ক্লিক করলে কিন্তু আপনি এগুলো কিন্তু ক্লিয়ার ডাটা হয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপনার এমবি গুলো কিন্তু কমে গিয়ে এরকম আগের মতো কিন্তু হয়ে যাবে। এতে কিন্তু আপনার ফোন মেমোরি যে জায়গাটুকু রয়েছে ওইগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু ফাঁকা কিন্তু হয়ে যাবে। তো আপনার এরকম যতগুলো অ্যাপ রয়েছে আপনার মোবাইলে আপনি কি করবেন এইখান থেকে আপনি প্রত্যেকটা যে অ্যাপ রয়েছে এই অ্যাপগুলোকে কিন্তু আপনাকে এইভাবে কিন্তু ক্লিক করে ধরে ধরে কিন্তু দেখতে হবে কোন অ্যাপের আপনার এমবি গুলো বেশি হয়েছে, যার কারণে আপনার ফোন মেমোরি গুলো আপনার ভরে গিয়েছে, আপনার কোনো রকম ভিডিও না থাকা সত্ত্বেও আপনাকে কিন্তু এইভাবে কিন্তু আপনার ফোন মেমোরি গুলো কিন্তু খালি করতে হবে প্রত্যেকটা অ্যাপ এইভাবে দেখে দেখে। তো আপনারা এটাকে এখান থেকে করে নেবেন, আমি আপনাদের একটা দেখে আপনাদের বুঝিয়ে দিলাম। এখন আমরা দেখে নেবেন দুই নাম্বার যে কাজটি রয়েছে সেটা। তো দুই নাম্বার কাজটি করার জন্য আপনি কি করবেন এখান থেকে চলে আসবেন, আপনার যে মোবাইলে থাকে এই যে গুগল প্লে স্টোর থাকবে, আপনি এখানে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন এখান থেকে, তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে প্রোফাইল আইকন থাকবে এখানে কর্নারে, আপনি এই প্রোফাইলে একটি ক্লিক করে দিবেন।
তো প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে ম্যানেজ অ্যাপ এন্ড ডিভাইস নামে, তো আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ম্যানেজ নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো ম্যানেজে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার সামনে দেখতে পাবেন এই যে ইনস্টলেট নামে একটা অপশন থাকবে, আপনি আবার এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে not install নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো নট ইনস্টলে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এখানে কিন্তু কিছু অ্যাপ কিন্তু এখানে শো করবে। এই অ্যাপগুলো হলো আপনি কোনো না কোনো কারণে গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপগুলো এখান থেকে ইনস্টল করেছিলেন এবং আপনার দরকার ছিল না বলে আপনি কি করেছেন ওই অ্যাপগুলো আবার আনইনস্টল করে দিয়েছিলেন। ওইগুলো কিন্তু আপনার আনইনস্টল কিন্তু হয়নি, ওইগুলো কিন্তু আপনার এখানে এসে কিন্তু জড়া হয়ে গেছে। এবং এগুলো যে আপনি এমবি গুলো দেখতে পাচ্ছেন এই এমবি গুলো কিন্তু আপনার ফোন মেমোরিতে কিন্তু হয়ে গিয়েছে, মানে জায়গা কিন্তু ভরে গিয়েছে, যার ফলে কি হচ্ছে আপনার ফোন মেমোরি কিন্তু দিনকে দিন কিন্তু ফুল হয়ে যাচ্ছে। এবং এখানে কিন্তু আপনার প্রত্যেকটা অ্যাপের এমবি কিন্তু দিনকে দিন কিন্তু বাড়তে থাকবে, অ্যাপের এমবি কিন্তু এগুলো কমবে না। এখন আপনার যেহেতু এই অ্যাপগুলো অপ্রয়োজনীয়, কোনো রকম দরকার নেই, আপনি কি করবেন এখান থেকে অ্যাপগুলো আনইনস্টল এখান থেকে ডিলিট করে কিন্তু আপনাকে দিতে হবে। কিভাবে ডিলিট করবেন, এইগুলো ডিলিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে ফাঁকা ঘর রয়েছে, আপনি এই ফাঁকা ঘরে এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আমি সিলেক্ট করলাম, আপনার যতগুলো অ্যাপ থাকবে প্রত্যেকটা অ্যাপ আপনি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ডিলিট নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রিমুভ নামে একটা অপশন চলে আসবে, আপনি এখানে ক্লিক করে এই অ্যাপগুলো এখান থেকে রিমুভ করে দিবেন। তো এগুলো রিমুভ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে কিন্তু এইভাবে করে কিন্তু আপনার ফোন মেমোরি জায়গা কিন্তু আপনার আস্তে আস্তে কিন্তু বাড়বে এবং আপনার জায়গা কিন্তু আস্তে আস্তে ফাঁকা কিন্তু হতে থাকবে। এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার মোবাইলে যে ফোন মেমোরি ফুল হয়ে গেছে আপনি কিন্তু এইভাবে ঠিক এই সমস্যার সমাধান কিন্তু আপনি করতে পারেন। এছাড়া কিন্তু আর কোনো রকম আপনার উপায় কিন্তু নেই।